নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমি জানি আপনারা সবাই এই রান্নাটা করতে পারেন, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করব এইভাবে একবার আমার মতো মাছের তেলের রান্নাটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রথমেই দেখুন মাছের তেলে লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে রুই মাছের তেল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাতলা মাছের তেলও নিতে পারেন। আর লবণ হলুদটা মাখিয়ে কিছু সময় রেখে দেবো। আর যখনই লবণ হলুদটা মাখবেন এই মাছের পটকাটা একটু কিন্তু ফুটো করে দেবেন, তা না হলে যখন রান্না করবেন বড্ড বেশি তেলটা ছিটাবে। এবারেই দেখুন মাছের তেলটা একটুখানি আমি সরিয়ে রাখছি। আর আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে প্লিজ পাশে থাকবেন। আর নিয়েছি দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ, একটা আলু আর একটা বেগুন, সবই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার এই রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি। ভালো করে গরম হয়ে গেলে একেবারেই অল্প একটু পরিমাণ তেল দিতে হবে, কারণ মাছের তেল থেকে প্রচুর পরিমাণ তেল বেরোয়। তাই অল্প একটু তেল দিয়ে প্রথমেই দেখুন কড়ার মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার ভালো করে তেলটা গরম হয়ে গেলে এবার মাছের তেলটা এর মধ্যে দিয়ে দেব। দিয়েই কিন্তু একটা ঢাকা দিয়ে রেখে দেব। একেবারেই মাছের তেলটা কিন্তু এই ঢেকে রাখলেই দেখবেন সুন্দর রান্না হয়ে গেছে। আমি পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখুন মাছের তেলটা কতটা তেল ছেড়েছে, আর একেবারেই কিন্তু সুন্দরভাবেই মাছের তেলটা আমার ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু মাছের তেলটা আর বেশি ভাজবো না, তাহলেই কিন্তু তেতো লাগবে। এবারেই দেখুন আমি মাছের তেলটা তুলে নিচ্ছি। এই মাছের তেল দিয়ে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। কিছুটা তেলও দেখুন আমি তুলে রাখছি, এতটা তেল দিয়ে কিন্তু রান্না করব না। পরে যখন কোনো রান্না করব তখন এই তেলটা কিন্তু খুব ভালোভাবেই ব্যবহার করা যাবে, কারণ এই তেলটা একেবারেই তেতো লাগে না। তাই তুলে নিয়েছি কিছুটা তেল। এবার ওই তেলের মধ্যেই কিন্তু অ্যাড করব শুকনো লঙ্কা। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন অল্প একটুখানি। দিয়ে বেশ ভালো করে ফুটে গেলে তারপরেই এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ। দেখুন প্রথমে লঙ্কা আর পাঁচ ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এইরমভাবে মাছের তেলটা অবশ্যই একবার বানিয়ে দেখুন। যারা মাছের তেল খায় না তারাও দেখবেন এই মাছের তেল দিয়েই পুরো ভাতটা কিন্তু সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। পেঁয়াজটা দিয়ে অল্প একটুখানি প্রথমে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না, অল্প একটুখানি ভেজে নেব।
এই পর্যন্তই পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করছি আলু আর বেগুনটা। দিয়েই ওপর থেকে দিয়ে দেব অল্প একটুখানি লবণ টেস্টের জন্য। দিয়েই বেশ ভালো করে এবার আলু বেগুনটা কিছু সময় ধরে ভেজে নিতে হবে। এই মাছের তেলের তরকারিটা খেতে এতটাই দুর্দান্ত লাগে যে না খেলে বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এইভাবে একদম ঘরোয়া উপকরণ দিয়ে মাছের তেলের তরকারিটা একবার কিন্তু রান্না করে দেখতে পারেন। এবার এই দেখুন আলু আর বেগুনটা ঢেকে কিছুটা সময় রান্না করে নেব, যাতে করে আলু আর বেগুনটা অনেকটা সফট হয়ে যায়। দেখুন বেশ কিছুটা সময় ঢেকে রেখেছিলাম, তারপরে আলু আর বেগুনটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই পর্যায়েতেই অ্যাড করব আদা রসুনের পেস্ট। হাফ চা চামচ মতো দিয়েছি, এখানে তিন ভাগ রসুন আর এক ভাগ দিয়েছি আদা। রসুন কোয়া দিয়েছি আট কোয়া মতো আর অল্প একটুখানি আদা দিয়ে বেটে নিয়েছি। দিয়েই সব কিছুর সাথে দেখুন ভালো করে এবার কিন্তু কষিয়ে নেব। আলাদাভাবে রসুন আর আদাটা কিন্তু কোনোভাবেই কষানোর প্রয়োজন নেই, এইভাবেই রান্নাটা করে নিন, দেখবেন খেতে দুর্দান্ত লাগছে। কালারের জন্য অ্যাড করছি হলুদের গুঁড়ো, আর একটু ঝালের জন্য অ্যাড করছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো। সবই সবই এখানে আমি অল্প অল্প করে ব্যবহার করেছি। দিয়ে আবারও বেশ কিছু সময় নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। দেখুন মশলাগুলো কিন্তু সব কিছুর সঙ্গে সুন্দরভাবেই মিশে গেছে। এবারেই আমি ঢেকে রেখে দেব আরও তিন থেকে চার মিনিট মতো, তারপরেই আসছি। দেখুন কতটা সুন্দরভাবে মাছের তেল থেকে তেল বেরিয়েছে আর বেগুন আলু সুন্দরভাবেই কিন্তু রান্না হয়ে গেছে, একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যাতেই অ্যাড করব আগে থেকে ভেজে রেখেছিলাম যেই মাছের তেলটা, তেলটা আমি ঢেলে নিয়েছি আর মাছের তেলটা পুরোপুরি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে খানিক সময় রান্না করে নিতে হবে। সবশেষে এখানে অ্যাড করছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নিয়েই কিন্তু নাবিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন এই মাছের তেলের তরকারিটা। আর খেয়ে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। যারা আজকে আমার চ্যানেলটা ভিজিট করছেন, যদি আমার বন্ধু এখনও পর্যন্ত না হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন যখনই ভিডিও পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল দুর্দান্ত।
তাই এবার থেকে মাছের তেল না ফেলে দিয়ে এরমভাবে রান্নাটা করে দেখুন, আর কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছিল। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একেবারেই ভুলবেন না। এতটা সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।